আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পিকে অটোমোবাইলসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে দুটি চমৎকার গাড়ি দেখাবো, দুইটাই আপনার ওল্ড শেপ এবং new shape. TOYOTA VOXY ZS package এবং নিউ শেপটা ZS package, দুটোটাই হাইব্রিড গাড়ি। গাড়িটি প্রথমে ওল্ড শেপটা দিয়ে শুরু করি। TOYOTA VOXY ZS package hybrid, model 2020, colour red wine, CC 1800। গাড়িটি push start, two door power, body sensor, LED headlight, LED backlight, original alloy rim, captain seat। গাড়িটি ফুল অপশনের গাড়ি। গাড়িটিতে বড় একটি মনিটর রয়েছে। গাড়িটি আস্কিং প্রাইস রাখা হয়েছে 34,50,000 টাকা। আরেকটি গাড়ি দেখাচ্ছি, TOYOTA VOXY SZ package hybrid, model 2022, new shape, colour black, CC 1800। এই গাড়িটিতে ফুল অপশনের গাড়ি, LED headlight, LED backlight, DVD back camera, captain seat, full অপশনের গাড়ি। গাড়িটি আস্কিং প্রাইস রাখা হয়েছে আপনার 49,50,000 টাকা। গাড়িটিতে আপনার ফুল অপশন পাবেন। গাড়িটি মাইলেজ আছে 32,000। গাড়িটিতে ফুল অপশন আছে, অরিজিনাল অ্যালয় রিম সহ। আমাদের ঠিকানা PK automobiles, road 12/15, plot 2, Baridhara J block, Bhatara, Dhaka. Mobile number 01711036193। আরেকটি নাম্বার 0191577 0। আমাদের এই পিকে অটোমোবাইলসের রিকন্ডিশন গাড়ি, সব ধরনের গাড়ি পাওয়া যায়। মডেল 2018 থেকে 25 পর্যন্ত আমাদের শোরুমে পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।